নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমি বানাবো বিট এবং গাজর দিয়ে kochuri। তার জন্য পরিমাণ মতো গাজর বিট নিয়ে নিয়েছি। এরপর কিছুটা জল এবং নুন দিয়ে সেদ্ধ করে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আমি এখানে চেক করে নিলাম সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ করার প্রয়োজন নেই। 50% সিদ্ধ হয়ে গেলে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে দিয়ে দুটো লাল লাল লঙ্কা দিয়েছি, কালার চেঞ্জ হওয়ার কোনো কারণ নেই। তারপর ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। বেশি জল দেবেন না, পুরটা কিন্তু ঘন করতে সময় লেগে যাবে। কড়াইয়ে সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন, আপনারা হিং ব্যবহারও করতে পারেন। তারপর পুরটাকে পুরোটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পুরটার মধ্যে শুধুমাত্র দেব কিছুটা চিনি, বিট নুন। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে বিট নুন ব্যবহার করেছি টেস্টটা এনহ্যান্স হওয়ার জন্য, এবং চিনিটাতেও কিন্তু টেস্টটা এনহ্যান্স হবে। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই 7 থেকে 8 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর পুরটা যত তাড়াতাড়ি ঘন হয়ে যায় যেন, তার জন্য 2 চামচ ছাতু ব্যবহার করেছিলাম। আমি এই পর্যায়েই পুরটাকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরও জলটা টেনে নেবে, বসে যাবে, পুরো শক্ত হয়ে যাবে। চলুন ময়দাটা মাখিয়ে নিই। ময়দার মধ্যে দিয়ে দিলাম কিছুটা জোয়ান, কালো জিরে, নুন, চিনি দিয়ে মিক্স করে দিয়েছি। এরপর কিছুটা সাদা তেল ময়ানের জন্য দিয়ে দেবো। ময়ানটা হয়ে গেলে একটু একটু করে জল দিয়ে মথে মথে ময়দাটাকে মেখে নিতে হবে ভালো মতো। একটা সফট do তৈরি করে নেব। চলুন ময়দাটা মেখে নিই। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লিচিগুলো কেটে নিচ্ছি। লিচিগুলো কাটা হয়ে গেলে এই দেখুন কতটা পুরটা জমাট বেঁধে গেছে। এরপর সাইডগুলো প্রেস করে করে আমাদেরকে একটা বাটির আকার দিতে হবে। তারপর পরিমাণ মতো পুরটা দিয়ে সাইডগুলো চেপে আমরা দু হাতের সাহায্যে গোল করে নেব। তারপর হালকা অয়েল ব্রাশ করে পাতলা পাতলা কচুরিগুলো বেলে নেব। তারপর আর কি গরম গরম তেলে ছেঁকে তুলে নেব। আমি এই বিট গাজরের কচুরিটা সার্ভ করেছিলাম মটর পনিরের সাথে। আপনারা চাইলে আলুর দম বা শুধুও খেতে পারেন, শুধু খেতে কিন্তু অসাধারণ লাগে। অনুরোধ থাকবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কতটা পুর দেওয়া ছিল এবং কত গোল গোল করে ফুলছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। তবে জানিয়ে রাখতে চাইবো, আমি যে মটর পনিরের সাথে সার্ভ করেছিলাম সেই মটর পনিরের রেসিপি কিন্তু আপনি আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না।